তো কেন আমরা তাদেরকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাচ্ছি?
আশঙ্কা ঠিক না, তিনি এটা নিশ্চিতভাবেই বলেছেন যে যুদ্ধটা তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। এখন কেবল আমরা একটা পরিস্থিতি মোকাবেলা করতেছি, পরিস্থিতি মোকাবেলার পরেই এই যুদ্ধটা চলে আসবে। কি সেই যুদ্ধ? তিনি বলছেন যে পুরনো
মাহফুজ আলম রক্তাক্ত গৃহযুদ্ধের ডাক দিয়েছেন। ডাক দিয়েছেন মানে তার যে বাসনা সেটি তিনি স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন তার একটি ফেসবুক স্ট্যাটাসে।
বাধা প্রদান, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কথিত নির্যাতন, বিতর্কিত সাংবাদিকদের আটক ও প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিলের বিষয়গুলো উঠে আসে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তারাই সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ধরনের সকল আপডেট সবার আগে পেতে।
নিয়ে যাচ্ছি।
সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, উপদেষ্টারা কেউ কেউ বলছেন বিপ্লব ব্যাহত হয়ে যাচ্ছে, আবার কেউ বলেছেন আমাদের বিপ্লবকে ব্যর্থ করিয়ে দেওয়ার জন্য রাজনীতিবিদরা হাত মেলাচ্ছেন। এই রাজনীতিবিদরা যত হাত মেলাবেন তাদের মধ্যে তত ঐক্যবদ্ধতা আসবে এবং তারা যত এগিয়ে যাবে ততই সমন্বয়কদের ফাঁসির দড়ি এগিয়ে আসবে। রাজনীতিবিদদের উদ্দেশ্য করে রনি বলেন, আন্দোলনের সময় এদের প্রতি আমাদের ভক্তি ছিল, শ্রদ্ধা ছিল, ভালোবাসা ছিল, তাহলে হঠাৎ করে আমরা কেন এদের শত্রু ভাবছি? এরা তো এখনো সেই আওয়ামী লীগ বিএনপির সময়ের দুর্নীতি অর্থাৎ খাম্বাকাণ্ড ঘটায়নি, হাওয়া ভবন তৈরি করেনি, এদের মধ্য থেকে সালমান এফের মতো কেউ লুট করার মতো ঘটনাও ঘটায়নি, এরা ব্যাংক দখল করেনি, তাহলে কেন আমরা তাদের ফাঁসির দড়ির দিকে নিয়ে যাচ্ছি? নির্দিষ্ট কাউকে উদ্দেশ্য করে এই রাজনীতিবিদ বলেন, সময়ের প্রয়োজনে শিক্ষার্থীরা ঝাঁপিয়ে পড়েছে, লক্ষ লক্ষ যোদ্ধাদের মধ্য থেকে আপনি দুজনকে এনে সমন্বয়ক বানিয়ে দিলেন, আগুনের ওপর বসিয়ে দিলেন, এখন অন্যরাও বলছে তারাও সমন্বয়ক হবে। এই বিভেদ করার অনুমতি আপনাকে কে দিল? কেন আপনি এই তরুণ ছেলেদের বিপদে ফেলেছেন? তিনি বলেন, আপনি সমন্বয়কদের মধ্য থেকে দুই তিনজনকে নিয়ে ঘুরছেন, প্রটোকল দিচ্ছেন, তিনজনকে মন্ত্রী পরিষদে নিয়েছেন, তিনজনকে বাইরে রেখেছেন, এই ছয় জনের জীবন আপনি একেবারে তামা তামা করে দিলেন। রাজনীতি খুব খারাপ জিনিস, প্রতিপক্ষকেও এখানে ছাড় দেওয়া হয় না। গোলাম মাওলা বলেন, যেখানে পনেরো বছর ধরে খালেদা জিয়া ও জামাতের আমির থেকে শুরু করে সবার জীবন তছনছ করে দিয়েছে আওয়ামী লীগ, সেখানে আপনি কেন এই ছয়টা ছেলেকে আওয়ামী লীগের মুখোমুখি করে দিলেন? লক্ষ লক্ষ সমন্বয়ক যারা আছেন তাদের কেন আওয়ামী লীগের প্রতিপক্ষ বানিয়ে দিলেন?
সাবেক সংসদ সদস্য বলেন, আর রাজনীতিবিদরা কেন তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে? এদের তো সোনার ছেলে হিসেবেই সবাই বরণ করে নিয়েছিল। সবশেষে প্রশ্ন রেখে তিনি বলেন, কারা তাদের আগুনে ফেলেছে? তাদের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা জামাতের কেউ তো আগুনে ফেলেনি। আমাদের সমন্বয়করা যদি এই বিষয়ে না ভাবে বা রুখে না দাঁড়ায়, তাহলে সত্যিই ফাঁসির দড়ি অপেক্ষা করছে তাদের জন্য। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ মন্তব্য করেছিলেন, বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। বারো নভেম্বর এক ফেসবুক পোস্টে তিনি এই মন্তব্য করেছিলেন। ওই পোস্টে তিনি লিখেছেন, রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। সে বিষয় নিয়ে এবার কথা বললেন গোলাম মাওলা রনিও। Junaid Ahmed, Bangla TV.
Mahfuz Alam রক্তাক্ত গৃহযুদ্ধের ডাক দিয়েছেন। ডাক দিয়েছেন মানে তার যে বাসনা সেটি তিনি স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন তার একটি ফেসবুক স্ট্যাটাসে। এই গৃহযুদ্ধ কার বিরুদ্ধে, কোন আদর্শের পক্ষে, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে। এবং মাহফুজ আলম যখন এই রক্তাক্ত গৃহযুদ্ধের কথা বলেন তখন আমাদেরকে হালকাভাবে নেয়ার কোনো কারণ নেই। তার কারণ তিনি উপদেষ্টা পরিষদের সাধারণ একজন সদস্য নন কেবল, তাকে আমাদের প্রধান উপদেষ্টা মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করেছেন বিভিন্ন জায়গায়, এবং আমরা মনে করি তিনি অবশ্যই অনেক কিছুই মাস্টার মাইন্ড, শুধুমাত্র গণঅভ্যুত্থান প্রশ্নে আমি সেখানে সীমাবদ্ধ থাকব না। তিনি অবশ্যই সরকারের একটি গুরুত্বপূর্ণ পার্ট। সেই জায়গা থেকে তিনি এই ধরনের বক্তব্য কিভাবে দেন, প্রথমেই সে প্রশ্নটি ওঠে। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনও চলমান, কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, অর্থাৎ যুদ্ধটি এরই মধ্যে শুরু হয়ে যেত, কিন্তু সেটি সরকারের পক্ষ থেকে কোনো রকমের সামাল দেওয়া হচ্ছে। তিনি সরকারের যে মনোভাব বা যে অবস্থান তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছেন, এমনটি বোঝানোর চেষ্টা করছেন। তিনি বলছেন যে এ দল ও দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। এই যে পুরাতন প্রজন্ম বা নতুন প্রজন্ম, নতুন রাজনৈতিক ব্যবস্থা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আমি সে বিষয়ে পরে আসছি। এ বিষয়ে তিনি যে কথাগুলো বলেছেন সেটি একটু আগে আপনাকে বলি আপনাদেরকে। তিনি বলছেন, ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে, প্রতিটি প্রজন্মের কাছেই এরকম একটি সুযোগ আসে। নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূর্তামির কাছে। আবারও সে ধূর্ত পুরাতনপন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ বা অনাস্থা তৈরি করেছেন সে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযজ্ঞ হয়ে উঠবেন, মানে হত্যাকাণ্ডের শিকার হবেন। অথবা এখানে তিনি ঠিক কী বলতে চেয়েছেন আমি ঠিক এক্স্যাক্ট বোঝাতে পারছি না, তবে খুব রক্তাক্ত কিছুর ইঙ্গিত করেছেন। তিনি বলছেন কারণ নব্বই নব্বই এত রক্তাক্ত ও কনফ্রন্টেশনাল ছিল না। সত্য কথা। বিষয় হচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, আমি একটা বিষয় এখানে উল্লেখ করতে চাই যা আনতে চাইনি, প্রসঙ্গক্রমে আসতে হচ্ছে। অনেকে গণজাগরণ মঞ্চকে বেশ নেগেটিভ অর্থে ব্যবহার করার চেষ্টা করে আসছেন শুরু থেকে এখনো পর্যন্ত। নব্বইয়ের গণজাগরণে বা ওই মঞ্চে যেমন স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ ছিল, শুরুটা যে উদ্দেশ্যেই হয়ে থাকুক না কেন, যাদের পক্ষে এই মঞ্চ যাক না কেন পরবর্তীতে, কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল। সেটিকে যদিও আওয়ামী লীগ তার নিজের স্বার্থে ব্যবহার করেছে, নিজের স্বার্থে ব্যবহার করতে গিয়ে তিন চার খণ্ডে খণ্ডিত করে ফেলেছিল। কিন্তু আমি মনে করিয়ে দিতে চাই, দায়িত্ব নিয়ে বলতে চাই, সেই গণজাগরণ মঞ্চে যারা স্বতঃস্ফূর্তভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন, তারাও কিন্তু চব্বিশের গণঅভ্যুত্থানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন। তার কারণ এই যে যারা স্বতঃস্ফূর্ত গ্রহণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, তারাই এদেশের রিয়েল মানুষ, তারাই এদেশের প্রকৃত মঙ্গল চান। এবং গণজাগরণ মঞ্চের কথা আমি এই জন্যই নিয়ে আসলাম, যেমন গণজাগরণ মঞ্চকে আওয়ামী লীগ ছিনতাই করেছিল, ঠিক চব্বিশে গণ অভ্যুত্থানকেও মাহফুজ আলমদের মতন একটি অংশ ছিনতাই করতে চাইছে, সব কৃতিত্ব তারা নিতে চাইছে। এবং যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হয়, সেটিও গেলাতে চাইছে সাধারণ মানুষকে। আর নব্বইয়ের গণ অভ্যুত্থান, হ্যাঁ, মাহফুজ আলমের সঙ্গে আমি একমত, সেটা কিছু রাজনীতিবিদ, কথিত রাজনীতিবিদদের কথিত রাজনীতিবিদদের ধূর্তামি, তিনি যে শব্দটা উচ্চারণ করেছেন, তাদের ধূর্ততার কারণে নব্বইয়ের চেতনাও ধূলিসাৎ হয়ে গেছে। ওই যে বলছিলাম, সবাই যে যার মতো করে ছিনতাই করে নিয়েছে। এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল, তারা বিশেষ কোনো রাজনৈতিক আদর্শে অনুপ্রাণিত হয়ে সেখানে নামেনি, রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে তারা মিছিল স্লোগান দেননি। তারা একটি পরিবর্তিত বাংলাদেশ চেয়েছিল, একটা স্বৈর শাসনের বিরুদ্ধে ভয়ঙ্কর একটা অপশাসনের অবসানের লক্ষ্যে তারা চব্বিশে গণ অভ্যুত্থানে শরিক হয়েছিল। কিন্তু যেভাবে চব্বিশে গণ অভ্যুত্থানকে ছিনতাই করে বিশেষ একটি মতাদর্শ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন মাহফুজ আলমরা, সেটিও বেশি দিন টিকবে না, এটি আমাদের কাছে মনে হয়। আমি গণজাগরণ মঞ্চ বলতে গিয়ে আরেকটি কথা বলতে চাই, যে গণজাগরণ মঞ্চকে একটি অংশ শাহবাগী নাস্তিক হিসেবে উল্লেখ করার চেষ্টা করেন, তাদের অনেকের সঙ্গে আমি কিঞ্চিত একমত পোষণ করি। সেখানে হ্যাঁ অবশ্যই নাস্তিক থাকতে পারে, কিন্তু নাস্তিক হলেই যে সব মানুষ খারাপ হয়ে যাবেন আর আমি আস্তিক হলেই আমার সব অপকর্ম জায়েজ হয়ে যাবে, আমার সব মতাদর্শ দেশের আর সব মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, এমনটি মনে করার কোনো কারণ নেই। সবচেয়ে বড় কথা, আমার বীজটি কোথায়, আমার উৎসটি কোথায়, আমার চেতনা কোন বাংলাদেশের পক্ষে কাজ করছে, সেটি বড় কথা। মাহফুজ আলম তার ফেসবুকে ফেসবুক স্ট্যাটাসে বলছেন, পুরাতন ও নতুনদের এই রক্তাক্ত দ্বন্দ্বের রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া খুবই জরুরি, খুবই জরুরি। অর্থাৎ তিনি খুব সিগনিফিক্যান্টলি, খুব জোরের সঙ্গে এখন তার বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করছেন। তিনি বলছেন যে মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্ত মরা হয়ে গেছি, আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে, ক্লান্ত হবেন না, জড় হন, ঘন হয়ে আসুন। চব্বিশে যে গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন, সেই শহীদ মানুষদের পরিচয় আমাদেরকে সত্যি সত্যি খুঁজে বের করতে হবে, তারা কোন চেতনার। মাহফুজ আলমরা তাদের নিজেদের চেতনার বলে যেভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন সব কিছুকে, আসলে কি তাই? আমি এই কথাগুলো বলছি খুব যৌক্তিক কারণে। তার কারণ আমি মাহফুজ আলমদের যে উদ্দেশ্য, তারা যে চেতনা ধারণ করছেন, আমি সেখানে তাদের বিরুদ্ধে অন্তত এই জায়গায় এত কঠোরভাবে বিরোধিতা করতাম না, যদি না কিনা তারা কথায় কথায় একাত্তরকে ছোট না করতেন। আমরা তো স্পষ্টভাবে দেখে আসছি গত কয়েক মাস ধরে কিভাবে কিভাবে তারা সব কিছুর নিচে একাত্তরকে স্থান দিতে চাচ্ছেন। সব কিছু নিচে বলতে সব কিছুর উপরে তারা সাতচল্লিশ এবং চব্বিশের চেতনাকে স্থান দিতে চাচ্ছেন। যুদ্ধের ডাক দিয়েছেন। এই যুদ্ধের ডাক আওয়ামী লীগের কণ্ঠ আমরা শুনেছি। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছেন, তারা সেগুলোকে পুঁজি করেছেন এবং সেই একইভাবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নামে নতুন কিছু গেলানোর চেষ্টা করছেন মাহফুজ আলমরা। আমি একাত্তরের কথা বলছিলাম, তার কারণ মৌলবাদীদের আস্ফালন আমরা গত কয়েক মাস ধরে দেখছি, তাদের বিরুদ্ধে মাহফুজ আলমরা কিছু বলছেন না। আমরা শেখ হাসিনা ফ্যাসিবাদী ছিলেন, একজনের ফ্যাসিবাদী কন্যার দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বঙ্গবন্ধুর উপরে। এই জন্য তিনি বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে দিয়েছিলেন। এই ঔদ্ধত্য তিনি প্রকাশ করেছেন। কখনো সংবিধানকে ব্যবহার করছেন নিজেদের স্বার্থে, কখনো সংবিধান ছুঁড়ে ফেলছেন। তারা বাহাত্তরের সংবিধান সংবিধানকে ছুঁড়ে ফেলতে চান, যেই বাহাত্তরের সংবিধান একাত্তরের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা পেয়েছি। বাহাত্তরের সংবিধানকে আপনারা ছুঁড়ে ফেলতে চান কেন? সংস্কারের কথা বলতে পারেন, অবশ্যই যুগের সাথে তাল মিলিয়ে মিলিয়ে সময়ের সঙ্গে তাল মিলিয়ে যা দেশ এবং দেশের মানুষের জন্য, সমাজের জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু কল্যাণকর, সে কারণে অনেক কিছুই পরিবর্তন হতে পারে। সংবিধান তো আর ধর্মগ্রন্থ নয়, কিন্তু ছুঁড়ে ফেলতে চান কোন সাহসে? এবং বাহাত্তরের সংবিধানকে যে বিতর্কিত করা হচ্ছে, সেই সংবিধানে কি রাজতান্ত্রিক কথা বলা ছিল? সেই সংবিধানে কি স্বৈরতন্ত্রের পক্ষে কিছু বলা ছিল? সেই সংবিধানে কি প্রচণ্ড ধর্মীয় মৌলবাদী সাম্প্রদায়িক সাম্প্রদায়িক গোষ্ঠীর পক্ষে কিছু বলা ছিল, নাকি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা বলা ছিল? এবং যেই ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার জন্য এখন রাষ্ট্রের পক্ষ থেকে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হয়, আমরা কি বুঝতে পারছি কোন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে? এবং যেখানে মোহাম্মদ আলী জিন্নাদের মোহাম্মদ আলী জিন্নাকে একটা গোষ্ঠী জাতির পিতা হিসেবে ঘোষণার দাবি জানান, তাদের তাদের বিরুদ্ধে তো মাহফুজ আলমরা কিছু বলেন না। শোনেন ভাই, সংস্কৃতির উপরে হামলা হচ্ছে, তাদের বিরুদ্ধে আপনারা কিছু বলছেন না। আপনাদের উদ্দেশ্য, আপনাদের চেতনা স্পষ্ট। আমরা কোনো কোনো বিশেষ ব্যবসায়িক চেতনার পক্ষে নই। চেতনা নির্দিষ্ট হয়ে গেছে, একাত্তরেই সেটার সেটার বন্দোবস্ত ঠিক হয়ে গেছে। এখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যিনি বলছেন, আপনাদের একাংশের সঙ্গে আমরা একমত, অবশ্যই একমত মাহফুজ আলম সাহেব। বাংলাদেশ আর স্বৈরতন্ত্রের দিকে ফিরে যেতে চায় না, বাংলাদেশ কোনো কর্তৃত্ববাদের দিকে ফিরে যেতে চায় না, বাংলাদেশ ভারতীয় সম্প্রসারণবাদিতার দিকে ফিরে যেতে চায় না। কিন্তু তার মানে এই নয় নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে আমরা পেছনে হাঁটবো, সাতচল্লিশের দিকে ফিরে যাব। এবং নতুন যে
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।